আমরা নিজেরা আগে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের সেই চেষ্টা সফল করবেন। কোরআন মাজিদে একটা সূরা, সেই সূরার একটা আয়াত আমার তো খুবই পছন্দ। আল্লাহ তাআলা বলেছেন, আগে তোমরা তোমাদের কর্মভাগ্য সব নিজে পরিবর্তন করার চেষ্টা করো, তাহলে আমি আল্লাহ তোমাদের সেই পরিবর্তন করার কাজটা সফল করব। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, আমরা নিজেরা আগে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের সেই চেষ্টা সফল করবেন। আমরা যদি অমুসলিম, আমরা যদি কাফের, আমরা যদি মুনাফিক হয়ে থাকি, সেখান থেকে ফিরে আসার জন্য আমাদেরকেই নিজেই চেষ্টা করতে হবে। সেই চেষ্টা করলে আল্লাহ তাআলা আমাদের সাফল্য করবেন। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আগে আমরা নিজেরাই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে সে পরিবর্তন করার তৌফিক দান করবেন। সূরার নাম সূরা আর-রাদ, আয়াত নাম্বার এগারো। এ আয়াতে বললেন, ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বি আনফুসিহিম।